আপনাকে সারা রাত ধরে কান্নার দিন শেষ, রাত্রে আর আপনাকে কানতে হবে না। শুধুমাত্র এই কাজটা করে আপনি ঘুমিয়ে যান, এবার সে কাঁদবে, মানে কাঁদার দিন শুরু তার। সে আপনার কাছে আসার জন্য পাগলের ন্যায়, কাতলা মাছের ন্যায় ছটফট করবে। এত সহজ নয়, এতটা সহজ ভাবলে ভুল হচ্ছে, অন্যায় হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে স্ক্রিনে একটা আমল আমি আপনার কাছে দিচ্ছি। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। এই যে আমলটা যদি করতে পারেন, আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, রকম হয়, করম হয়, আপনার প্রেমিকা, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার মানে প্রেমিক পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, যেখানে থাক না কেন, আপনার জন্য পাগল মানে পাগল হয়ে আপনার কাছে চলে আসবে ইনশা আল্লাহুল আজিজ। দেখেন, আমি গ্যারান্টি ওয়ারেন্টি অনেক পরের কথা, শুধুমাত্র কাজটা করে দেখেন ইনশা আল্লাহুল আজিজ, তারপরে রেজাল্ট গ্যারান্টি কি অগ্যারান্টি ওটা আগামীকাল সকালবেলা আপনি আমাকে দেবেন। আজকে আপনি কাজটা করবেন, কালকে আমাকে রেজাল্ট দেবেন। এত শত কথা আমি বুঝি না ভাই, এত কথা আমার বলতে আর ভালো লাগছে না, কারণ চ্যানেলে বহু দিন ধরে রয়েছে আপনার কাছে, মানে ইদানিং দেখছেন আমার সমস্ত আমল একদম ছোট্ট ছোট আমল, শুধুমাত্র কাজের কথাটা বলবো। যার ভাই ভালো লাগে করেন, না ভালো লাগলে যেখানে ভালো লাগে সেখানে করেন, যেখানে সুবিধা হয় সেখানে করেন। মানে যদি কেউ মনে করে সহজে অন্য কেউ দিচ্ছে তাহলে করেন ভাই, আমার কাছে সহজে কোনো কাজ নেই, একটু সাধনা করা লাগবে, একটু আমল করা লাগবে, একটু আপনি আপনাকে পরিবর্তন করা লাগবে, তারপরে কাজ, না হলে কোনো কাজ নেই। আসেন আমি আপনাকে বলবো, দেখেন মানে স্ক্রিনে আমলের ছবি আপনাদের কাছে দিলাম। দেখেন, আপনার প্রেমিকা, ভালোবাসার কোনো মানুষ, স্ত্রী, আপনার স্বামী ইত্যাদি, ছেলে মেয়ে ইত্যাদি, যে কেউ যে কাউকে এটা করতে পারে, ছেলে মেয়েকে করতে পারে, মেয়ে ছেলেকে করতে পারে ইত্যাদি। এখন সে যে চলে মানে সে যে রাস্তা দিয়ে হাঁটছে, তার বাম পা যেখানে পড়ছে ওটা খেয়াল রাখবেন, বা কাউকে দিয়ে খেয়াল রাখবেন, কাউকে দিয়ে সংগ্রহ করলে হবে। তাহলে বাম পা যেখানে পড়ছে ও চলে যাবার পরে ওই পায়ের নিচে থেকে একটু ধুলো সংগ্রহ করেন। অনেকে বলতে পারেন, হুজুর আমার স্বামী, আমার প্রেমিক, আমার প্রেমিকা, আমার স্ত্রী তো পাকা রাস্তা দিয়ে হেঁটে গেছে, ঢালাই রাস্তা, ওখান তো ধুলো নেই। ভাই পায়ের তলায় যেটা পাবেন ওটা নেবেন, যা পাবেন, ধুলো বালি ময়লা যা হবে একটুকুনি এক চিমটে নিয়ে নেন, মাত্র একটা চিমটি তো লাগবে, বেশি তো না। এবারে আসে, এবারে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন তাহলে এটাকে আপনি জড়িয়ে নেন, মানে এটাকে আপনি সাথে করে তুলে নেন, আপনিও নিজে করতে পারেন বা কাউকে দিয়ে সংগ্রহ করতে পারেন, একই ব্যাপার বিষয়টা। এবার একটা কথা বলছি দেখেন, সেটা হচ্ছে এখন এই যে আমলটা, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ, এটা মানে একটুকুনি করেন, ঠিক আছে, মাত্র আপনার 101 বার এই মানে এই যে আয়াতে কারিমাটা পাঠ করতে হবে, উচ্চারণ সহ আরবি সহ আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখবেন। এই ধুলোটা সংগ্রহ করবেন, কবে করবেন? যে কোনো দিন যে কোনো সময় করবেন। আমলটা কবে করবেন? আমলটা করবেন পাক পবিত্র অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করে রাত্রের এশার নামাজ পড়ে। কবে করবো হুজুর? যে কোনো দিন করেন। আচ্ছা, এই ধুলোর ওপরে আপনি একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, একবার করে আপনি আয়াতে কারিমা পাঠ করবেন এবং একবার করে আপনাকে যা করা লাগবে সেটা হচ্ছে দেখেন ওই নামগুলো পাঠ করতে হবে। কি নাম? যাকে বশ করছেন তার নাম, যে আল্লাহ কারিমার কন্যা। ভালো করে লক্ষ্য করেন, আমি লিখে দিচ্ছি, কারিমের পুত্র রহিম যেন কারিমার কন্যা রহিমের উপর, রহিমার উপর পাগল হয়। একদম সহজ কথা, সহজ পদ্ধতি। যাকে বশ করছেন তার নাম আগে, যদি কোনো ছেলে মেয়েকে করেন তার নাম আগে দেবেন, কোনো মেয়ে যদি ছেলেকে করেন তার নাম আগে দেবেন, একদম স্পষ্ট কথা। তাহলে তার নাম আগে দেবেন, আপনি আপনার নামটা পরে দেন। তাহলে একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, একবার করে ধুলে ফুঁ দেবেন, একবার করে আয়াতে কারিমা, একবার করে ধুলে ফুঁ। তাহলে 101 বার আয়াতে কারিমা আর 101 বার ধুলে ফুঁ দেবেন, আর 101 বার আয়াতে কারিমা পাঠ করবেন, 101 বার ওই যে নামগুলো নেবেন। এবারে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দেখেন, তাবিজটা রয়েছে তদবিরাতে আকসির 132 পৃষ্ঠার শেষ যে তাবিজ, এখানে আর বলার মতো কিছু নাই। এবারে আপনার পুরাতন বাদ দেওয়া জামা অথবা ভালো জামা ইত্যাদি, এরকম কোনো জামা আপনার একটু নিয়ে, আর এই ধুলোর যেটা পড়া ধুলো, এই ধুলোটাকে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে দেখেন, এটা আপনার কাপড়, যদি এটা মানে ভোজপত্র, এটা আমার ছেঁড়া বলে বাদ দেওয়া, এরকম না, এরকম এটা মানে ধরেন আপনার কাপড়, এটা এখানে একটু ধুলো দেন, দিয়ে এটাকে সুন্দর করে ফোল্ড করেন, ভাঁজ করেন সুন্দর করে, করার পরে এটাকে নিয়ে আপনি যখন রাত্রের বেলা ঘুমাবেন, আপনার বালিশের নিচে এটাকে রেখে ঘুমাবেন। কদিন ঘুমাবো হুজুর? রাত্রের বেলা বালিশের নিচে দিয়ে ঘুমাবেন, সকালবেলা উঠে একটা কৌটোর মধ্যে রেখে কৌটোটা একটা অন্ধকার জায়গায় রেখে দেন। একদম সহজ নিয়ম, একটা টাকা খরচ হবে না। এবারে দেখেন, এর পরেও যারা বলবে হয় না, তাহলে কোনো কবিরাজ দেখাও, তোমার কেস ও ডাক্তার দেখাতে হবে, তোমার কেস ডাক্তার দেখাতে হবে, তুমি ওই একা একা আর হবে না। এবার আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন বালিশের নিচে রাখবেন, কৌটো রাখবেন অন্ধকারে, আবার রাত হলে আবার রাখবেন, মাত্র কদিন? 3 দিন। দেখেন তো দেখি 3 দিনের মধ্যে আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসে কিনা দেখেন তো। আমার আল্লাহ পাকের রহম হয় কিনা, আমার আল্লাহ পাকের করম হয় কিনা, আমার আল্লাহ পাকের এহসান হয় কিনা একটু দেখেন ভাই। সমস্ত জায়গায় যাওয়ার পরে সমস্ত জায়গায় যদি কাজের ফেল হয়, সব কাজ যদি ফেল হয়, সর্বশেষ একটা টাকা খরচ হবে না, একটু কষ্ট হবে ভাইরে। এই যে কাজটা করে দেখেন, আমার আল্লাহ পাকের রহম হবে, আমার আল্লাহ পাকের দয়া হবে, আমার আল্লাহ পাকের করুণা হবে। আর আপনাকে আর কাঁদতে হবে না ভাই। আপনাকে সারা রাত ধরে কান্নার দিন শেষ, রাত্রে আর আপনাকে কাঁদতে হবে না। শুধুমাত্র এই কাজটা করে আপনি ঘুমিয়ে যান, এবার সে কাঁদবে, মানে কাঁদার দিন শুরু তার। সে আপনার কাছে আসার জন্য পাগলের ন্যায়, কাতলা মাছের ন্যায় ছটফট করবে। এত সহজ নয়, এতটা সহজ ভাবলে ভুল হচ্ছে, অন্যায় হচ্ছে। আপনি কাজটা করেন ভাইরে, কাজটা করেন। আমি আপনাকে বলবো, আমি বারবার বলেছি, আজও এখনও বলছি, আগামী দিনও বলবো, আগে কাজ পরে কথা। সবাই গ্যারান্টি দেয়, কাজ করার পরে কি হয়েছে না হয়েছে আপনি জানেন। তবে আপনি এই কাজটা করে তারপরে কমেন্ট বক্সে লিখবেন। তার আগে বলবো, কাজটা করার আগে একটা করে কমেন্ট বক্সে লিখবেন আমিন। আল্লাহ যারা এই কাজটা করছে প্রত্যেকের নেক আশা উদ্দেশ্য কবুল করেন, আল্লাহ আমিন আমিন। সবাই একটা করে কমেন্ট বক্সে লেখেন আমিন। আপাতত কাজ এ পর্যন্ত মানে শেষ। যারা আমার ভক্ত অনুরক্ত ভালোবাসার মানুষ প্রত্যেকের ক্ষেত্রে, তারপরে আমি আপনাকে বলবো, দেখেন যাদের আর দেখতে ভালো লাগছে না এখান থেকে ছেড়ে দিতে পারেন, কাজের কথা শেষ। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ পাকের কাছে কাঁদুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কোনো সমস্যার জন্য আমার আল্লাহর কাছে কাঁদুন, আমার আল্লাহর কাছে হাত তুলুন। ইনশাআল্লাহ আপনার চোখের পানি আপনার ওই যে নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ আপনার দোয়া কবুল করবে ইনশা আল্লাহুল আজিজ। আমরা ইমানদারেরা আল্লাহ ছাড়া যাবার কোনো পথ নেই, জায়গা নেই, কোনো রাহা নেই, কোনো ওয়ে নেই। আপনি কেন, পৃথিবীর কেউ নেই। আল্লাহ পাক রহম করুক, আমার আল্লাহ পাকের দয়া হোক। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করি। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।